এক দুই তিন বস্তা। ও এটা অবশ্য বস্তা না, এটা ব্যাগ। বাগানে কিছু আম গাছ লাগাইতে হবে। এখন যদি কলমের চারা লাগানো যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Daily Limon ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম আজকের নতুন আরেকটি ভিডিও নিয়ে। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি বাড়ি থেকে আমার গাছের জন্য জৈব সার নিয়ে আসব এবং ফাইনালি সেই জৈব সার আমি নিয়ে আসছি। এই তো দেখেন, এক দুই তিন বস্তা। ও এটা অবশ্য বস্তা না, এটা ব্যাগ। এটা আমি বাড়ি থেকে নিয়ে আসছি। আর এই দুই বস্তা আমার বাসায় যে কাজ করতেছে মিস্ত্রি, তাদের বাসা থেকে ওরা নিয়ে এসে দিছে। দেখুন একবারে পিওর জৈব সার। এগুলো এখন আমার গাছের গোড়ায় দেবো, ইনশাল্লাহ আমার গাছগুলো অনেক সুন্দর হবে। দেখুন গাছগুলোর কি অবস্থা। এই যে বেগুন গাছগুলো সেদিন লাগাইছি, এগুলোর পাতাগুলো কেমন নেতিয়ে গেছে। আসলে এগুলো তেমন কোনো জৈব সার আমি দেই নাই, যার কারণে গাছগুলোর গ্রোথ একেবারেই নাই। তো এগুলো সবগুলোতে আমি আজকে জৈব সার দিব। আর আমার লেবুর গাছ তো দেখতেই পাচ্ছেন কি হিউজ পরিমাণ ফুল আসছে, দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফুল আসছে দেখেন, প্রত্যেকটা ডালে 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 ফুল আসছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ। তো চলুন গাছগুলোতে এক এক করে আমরা জৈব সার দিয়ে দেই। এই তো আমি এই গোবর সারগুলো নিয়ে আসছি আমার বাড়ি থেকে, এগুলো আপাতত দেব। এগুলো হচ্ছে গোবর সার,
শুকাই গেছে বা?
হ্যাঁ শুকাই গেছে, এবং এগুলো অনেক ভালো। দেখাও কাছ থেকে দেখাও, নিয়ে আসো। যে দেখেন একেবারে সার, পিওর সার।
হ্যাঁ, একদম সার।
হ্যাঁ, এগুলো দেওয়ার পরে আমার গাছ ইনশাআল্লাহ অনেক ভালো হবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথমে বেগুন গাছের সব গাছে দিব, সব গাছে, এভরি গাছ।
আমারে আমারে একটু ইয়ার কাছে দিও তো।
একটু মাটিগুলো একটু আলগা করে নিচ্ছি।
নিচে রাখা তো।
আম্মু এখানে আসো মা। গুলাতে গোবর সার দিয়ে দিচ্ছি। গাছগুলো অনেক ছোট, আসলে গাছগুলো ছোট বলা যাবে না, গাছগুলো অনেক আগের, এগুলোর পর্যাপ্ত বয়স হয়ে গেছে, কিন্তু গাছগুলোর গ্রোথ নাই।
ধরিও না, ধরিও না, ধরিও না, দোয়া ধরিও না, ময়লা। এই এই এই, ছিল ছিল।
আম্মু পাতা ছিঁড়িও না মা, পাতাটা ছিঁড়লে গান, পাতাটা ছিঁড়িও না মা।
ওকে একটু সরাই দাও। এই লেবুর গাছটা কে লাগাইছে?
মানে এটা সারি দিয়ে দিই। গাইস, আমাদের এই ঝাউ গাছগুলো যখন লাগাইছি তখন কিন্তু কোনো সার দেওয়া হয় নাই, শুধু ওই যে আমাদের দুই নাম্বার জৈব সারটা দেওয়া ছিল, বাট ওটা দিয়ে কোনো কাজই হয় নাই, খুব কোয়ালিটি খারাপ ছিল। তো আজকে এগুলোর মাটিগুলো একটু আলগা করে দিচ্ছি, আর হচ্ছে জৈব সার দিয়ে দেবো। খুব শীঘ্রই আমাদের বাগানে কিছু আম গাছ লাগাইতে হবে, সামনে আমের সিজন আসতেছে। এখন যদি কলমের চারা লাগানো যায় ইনশাআল্লাহ আমরা আমের সিজনে আম খেতে পারবো। গাইস, এখন ফুলের গাছগুলোতে দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। এই ফুলের গাছটা আমার এত ভালো লাগে,
আমার গাছ
অনেক সুন্দর। তোমারই গাছ, বাট গাছটা অনেক সুন্দর এবং গাছটা লতানো গাছ, এটাতে খুব সুন্দর করে খুব সুন্দর করে এটাতে একটা মাচা দিতে হবে, এমনি পড়ে যাবে।
কতগুলো কলি দিচ্ছে, ফুলগুলো মারা গেছে। আমাদের গ্রামের বাড়ির খাঁটি গোবর,
<laughs> খাঁটি গরুর খাঁটি গোবর।
খাঁটি গোবর।
এই বাগান বিলাস, এই গাছটাও আমার খুব প্রিয় একটা গাছ। গাছগুলো আমি সব ছোট ছোটই নিচ্ছি। অনেকে দেখবেন বাগান করে একবারে রেডি যে গাছগুলো আছে, ধরেন আম গাছ নেয়, আম ধরা গাছ, তারপরে দেখা যায় যে একবারে রেডি, মানে অ্যাডাল্ট গাছগুলো যেগুলো লাগালেই সাথে সাথেই কিছুদিনের মধ্যে ফুল ফল চলে আসবে। বাট আমার ওই জিনিসটা পছন্দ না। আপনার এটা কাজ শেষ হয়েছে এখানে? যাচ্ছি ভাই, হয়েছে, খালি গোবর দিয়ে আসতেছে।
আমার মেয়ে আমার মেয়ে মাইক নিয়ে আজকে আবার টানাটানি শুরু করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, কারণ আমার বাসায় জানেনই আপনারা যে মিস্ত্রি আছে, মিস্ত্রির সঙ্গে একটা ছোট মিটিং আছে, এখনই মিস্ত্রি আমাকে ডাকলো। তো আপনাদেরকে শেষে একটা কথাই বলতে চাচ্ছি যে আমাদের ছাদ বাগানের কাজ এখন আর থেমে থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সামনে আরো অনেক ভিডিও আসতেছে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে। আমরা অনেক গাছ লাগাবো, গাছ নিয়ে অনেক পরিকল্পনা আছে, ছাদ নিয়ে পরিকল্পনা আছে, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং অনেক ভালো ভালো মোমেন্ট আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমার এই পেজটি ফলো করেননি, অবশ্যই তারা সেটা করে দেবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। গাছগুলোতে পানি দিতে পারলাম না, ইনশাআল্লাহ একটু পরে আসি দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।